আপনার যদি মার্কেটিং পেশায় কাজ করার আগ্রহ থাকে, কিন্তু কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না, তাহলে এই ইন্স্যুরেন্স মার্কেটিং কোর্সটি আপনার জন্য। তার আগে বলি, ইন্স্যুরেন্স মার্কেটিংয়েই কেন কাজ করবেন? কারণ এখানে খুব সহজেই কাজ শুরু করা যায়। আপনার শিক্ষাগত যোগ্যতা যদি ন্যূনতম এসএসসি পাস থাকে, তাহলেই আপনি যে পেশায় থাকেন না কেন, চাকুরি, ব্যবসা বা স্টুডেন্ট, তার পাশাপাশি এখানে কাজ শুরু করতে পারবেন এবং দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সুবিধা মতো সময়ে পার্ট টাইম বা ফুল টাইম ভাবেও কাজ করতে পারবেন। তাছাড়া এখানে রয়েছে কাঙ্ক্ষিত আয়ের সম্ভাবনা, আর সেরা পারফর্মারদের জন্য রয়েছে আকর্ষণীয় বোনাসের পাশাপাশি কোম্পানির পক্ষ থেকে বিদেশে ভ্রমণের সুযোগ ইত্যাদি সুযোগ সুবিধা থাকার কারণে অনেকেই এখন বিকল্প আয়ের মাধ্যম হিসেবে ইন্স্যুরেন্সকে বেছে নিচ্ছে। এখন আপনি যদি এই পেশায় আগ্রহী থাকেন, তাহলে যে কোনো বীমা কোম্পানি এজেন্ট পদের জন্য আবেদন করতে পারেন। আর যদি আপনার এই বিষয়ে ধারণা না থাকে, তাহলে আমাদের এই মার্কেটিং কোর্সে অংশ নিতে পারেন। এখানে আপনি কোম্পানিতে জয়েনিং থেকে শুরু করে কিভাবে প্রথম মাস থেকে ইনকাম করবেন, সেইভাবেই গাইডলাইন দেওয়া হবে। আর পাশাপাশি leadership, communication skill, sales technique ইত্যাদি শেখানো হবে, যা আপনার ভবিষ্যতে প্রতিটা ক্ষেত্রে অন্যদের থেকে এগিয়ে রাখবে। তাই আর দেরি না করে এখনই যোগ দিন আমাদের অনলাইন মার্কেটিং কোর্সে। বিস্তারিত জানতে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।